এখন নিরাপদ নেই ট্রেন পর্যন্ত। আগরতলা শিলচরগামী এক্সপ্রেসে ট্রেনে এক মহিলার গলা থেকে স্বর্ণের চেন ছিনতাই। শিলচর থেকে আগরতলাগামী এক্সপ্রেস ট্রেনে এক যাত্রীর গলা থেকে স্বর্ণের চেন ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট রেল স্টেশনে। ট্রেন যাত্রীর নিরাপত্তা নিয়ে ফের উঠে গেল বড় প্রশ্নচিহ্ন। জানা যায়, ঊনকোটি জেলার পশ্চিম ডলুগাঁওয়ের বাসিন্দা কৃষ্ণা রানী শীল ওনার পরিবারের সঙ্গে আগরতলাগামী ট্রেনে উঠেছিলেন। ঠিক সেই সময় প্রচণ্ড ভিড়ের মধ্যে ছিনতাইকারীরা ওনার গলা থেকে স্বর্ণের চেন ছিনিয়ে উধাও হয়ে যায়। অভিযোগ, ঘটনাটি তিনি প্রত্যক্ষ করলেও রেল স্টেশন চত্বরে কোনো রেল পুলিশকে খুঁজে পাননি উনি এবং ওনার ছেলে। মহিলার দাবি, তড়িঘড়ি সিসিটিভির ফুটেজ দেখতে চাইলে রেল কর্তৃপক্ষ জানায়, রেল স্টেশন প্রাঙ্গণে সিসিটিভি থাকলেও তা নাকি কার্যকর অবস্থায় নেই। এখন প্রশ্ন উঠছে, ট্রেন যাত্রী নিরাপত্তার নামে সাজানো সিসিটিভি কি শুধুই লোক দেখানো? রেল স্টেশনে নিরাপত্তা বাহিনীর অনুপস্থিতি কেন? ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এর কারণে মার এখানে স্টেশনে উঠার সময়, আমরা ট্রেনে উঠার সময় কিতা হইছে, আমরা ও ট্রেনে করে উঠার সময় আমিও আগে আই গেছি গিয়া, মা রইছে পিছনে। মা ট্রেনে উঠার সময় তখন মার গলার মধ্যে চেইন আছে, সোনার চেইন। চেইনটা উঠার সময় মা এখন আইয়া বইছে, বইয়া না বইয়া গল্প করে। তখন আস্তা মা আস্তা গলা আতিয়া দেখে চেইন নাই। তখন ওখান গিয়া তখন দোকান বার হইলাম, টিকাইলাম। তখন কুমারঘাট স্টেশনে গিয়া সিসিটিভি ফুটেজ মাংলাম, তখন কইছে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু মানে ক্যামেরাটা চালু নাই। কিন্তু আমার কথা হইলো সিসিটিভি ক্যামেরা চালু নাই, তখন আমার আজকে মার যে চেইনটা গেছে, এই চেইনটা কে দায়ী হচ্ছে আজকে? তখন একটা পুলিশ পর্যন্ত একটা আইলো না। আমি আস্তা স্টেশনের মধ্যে অত বড় চিল্লায় কথাটা কইলাম, একটা মানুষ আই আমার একটা বুঝায় কইলো না যে আমার আজকে এইটা একটা পুলিশ একটা পাইছি না, সিসিটিভি কোনো সাহায্য পাইছি না আমরা ত্রিপুরার মধ্যে। আমি কুমারঘাটের স্টেশন আইয়া এইটা আমার ক্ষতিপূরণটা কি, আমার মা কি অবস্থা? বাসা হইলো ডলুগাঁও, ফুলবাবু শীল।
যার চেইনটা নাই হয়েছে, ওনার নাম কি?
মা চেইনটা ওইটা না। নাই।
নাম কিতা দিকে?
কৃষ্ণা রানী শীল।
এটা কোন স্পট থেকে, কোন স্পট থেকে নাই হয়েছে?
ও যখন স্টেশনে মানে কুমারঘাট স্টেশনে উঠার সময়।
কুমারঘাট স্টেশন। উঠার সময়, উঠার সময় এই ঘটনাটা।
উঠার সময় ঘটনা হয়েছে।
উঠার সময় ঘটনাটা হয়েছে।
সবচেয়ে দুর্ভাগ্য কি আমাদের যাত্রীদের, আমি বলতে চাই যে এই ব্যক্তির যে জিনিসটা নাই হইছে কুমারঘাট স্টেশনে, কমসে কম 10 মিনিট আমরা সবই প্রত্যেকেই যাত্রীগণে দেখলাম, কমসে কম 10 মিনিট বহুত জোরে জোরে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার চেইনটা, আমার মার চেইনটা। কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন একটা লোক সামনে দেখা গেল না। আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লোক ওরা কোথায়, ওরা আসেনি?
কাউন্টারে একজন লেডি বসা ছিল, উনি বলল যে, "হ্যাঁ, প্রশাসনের লোক তো আছে।" যে লোক আছে, ওরা কোথায়? ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতেছে, এটাও তো বেআইনি আমার দৃষ্টিতে। ওনার জিনিস গেছে, ওনার মার জিনিস গেছে, এটা হলো পরের কথা, কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায়, ঠিক হইতেছে না। আমাদের কাছে খারাপ লাগছে। আমরা ট্রেন থেকে নামলাম, নামিয়ে জানতে পারলাম এরকম একটা জিনিস ওনার চেইন গলা থেকে তাই না চলতি ট্রেনে নাকি নিয়ে গেছে। আমার প্রশ্ন এটা না, প্রশ্নটা হলো যে প্রশাসনে উনি আজকে ওনার মার চেইনটা পাক না বড় কথা না, কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ কোথায়? প্রশাসনের লোক ওনার সামনে যে চেষ্টা নিব তাও নাই। এই হলো আমাদের দুর্ভাগ্য। এইটা বর্তমানে আমরা আছি আগরতলা টু শিলচর, মানে এক্সপ্রেস ট্রেন, এক্সপ্রেস ট্রেনে আমরা প্রত্যেক যাত্রী এখানে ছিলাম।